serbia নতুনভাবে দক্ষ কর্মী নিচ্ছে, Bangladesh, ইন্ডিয়া, অন্যান্য দেশ থেকে তারা দক্ষ কর্মী হায়ার করছে। কর্মী সংকট মেটাতে অভিবাসীদের গুরুত্ব দিচ্ছে serbia। সার্বিয়ার অর্থনীতিতে বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। সমস্যা সমাধানে দেশটি ইতিমধ্যে অভিবাসীদের নিয়োগ দিতে শুরু করেছে। অপরদিকে বিভিন্ন দেশ থেকে দক্ষ স্কিল কর্মী তারা হায়ার করছে। এর প্রধান কারণ হচ্ছে প্রতি বছর প্রায় 30,000 মতো সার্বীয় নাগরিকরা অন্যান্য দেশে পাড়ি জমায়। এর মধ্যে অধিকাংশই হচ্ছে তরুণ, যারা কর্মক্ষম তারা ইউরোপের অন্যান্য দেশে চলে যায়। এই কারণেই মূলত সার্বিয়াতে কর্মী সংকট দেখা দিয়েছে। ইতিপূর্বে আমরা সার্বিয়ার কিছু কাজ করেছি, সফলতা ছিল। কিছুদিন একটু ফ্রিজ অবস্থায় ছিল, একটি শিথিলতা বিরাজ করছিল, আবার নতুনভাবে নতুন উদ্যমে কাজ শুরু হয়েছে। এর মধ্যে আমরা কিছু চাহিদাপত্র পেয়েছি। মূলত সার্বিয়াতে আমরা এখন যে চাহিদাপত্রটি পেয়েছি আমাদের হাতে আছে, যে কর্মীগুলো আমরা Bangladesh থেকে এখন পাঠাতে পারবো, প্রধানত হচ্ছে ক্লিনার পদে। ক্লিনার পদে আমরা মহিলা ক্লিনার নিচ্ছি, অর্থাৎ মেয়েদেরকে অগ্রাধিকার দিয়েছে। এখানে যে কোম্পানি থেকে কাজটি এসছে, এখানে 10 জন কর্মীর চাহিদা তারা আমাদেরকে জানিয়েছে। আমরা ইতিমধ্যে এই কর্মী চাহিদা পত্রটি পেয়েছি। এই চাহিদাপত্রে উল্লেখ আছে Bangladesh থেকে যে নারী কর্মীরা সার্বিয়াতে যাবেন তাদের সমস্ত দায়িত্ব দায়ভার কোম্পানি বহন করবেন, অর্থাৎ তাদের অ্যাকোমোডেশন, থাকা, খাওয়া, চিকিৎসা সমস্ত ব্যবস্থা কোম্পানির। সার্বিয়ায় যে তাদের কাজ হবে সপ্তাহে 5 থেকে 6 দিন ছুটি পাবে, অপরদিকে তারা ভালো বেতন পাবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে চাহিদাপত্র অনুযায়ী যে সার্বীয় কোম্পানিগুলো লোক নিয়ে থাকে এটা সত্য। কারণ ইতিমধ্যে আমরা যে চাহিদাপত্রটি পেয়েছি তাতে উল্লেখ রয়েছে যে আমাদের 10 জনই ক্লিনার লাগবে, এর বেশি লাগবে না। তো এক্ষেত্রে আমরা যদি 20 জন কর্মীর ফাইল জমা নিয়ে নিই তাহলে আমরা 20 জনের কিন্তু ভিসা দিতে পারবো না। এটি 10 জন ক্লিনারের ক্ষেত্রে। এখানে শিথিলযোগ্য রয়েছে, এডুকেশন ব্যাকগ্রাউন্ড শিথিলযোগ্য রয়েছে। সেখানে যাওয়ার পরে তাদের একটি বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করবে ওই কোম্পানি, তারপরে তাদেরকে এই পদে নিয়োগ দিবে। তো আশা করি যারা ক্লিনার পদে যেসব নারী কর্মীরা যেতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অপরদিকে আরেকটি সুযোগ রয়েছে, যেহেতু serbia-তে এখন প্রচুর পরিমাণ গণপরিবহন ও নির্মাণ শ্রমিক এবং হোটেল রেস্টুরেন্টে পুরুষ কর্মীর প্রয়োজন হয়। এটির কোনো চাহিদাপত্র আমরা পাইনি, তবে বিশেষ ব্যবস্থায় এই ভিসাগুলো করা যাবে, এই পারমিটগুলো নিয়ে আসা যাবে বিভিন্ন কোম্পানি থেকে। অপরদিকে নির্দিষ্টভাবে serbia-য় কিছু ওয়েল্ডার প্রয়োজন, এখানেও বেশ কিছু কর্মী দরকার, দক্ষ কর্মী যারা ভালো ওয়েল্ডিং জানে, এমন একটি চাহিদাপত্র আমরা পেয়েছি। তো আশা করি আমাদের হাত ধরে আপনাদের ইউরোপ যাত্রা সফল হবে, আপনাদের স্বপ্ন পূরণ হবে। যারা যেতে ইচ্ছুক তাদের কি প্রয়োজন হবে? প্রথমত প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি কার্ড, জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স। এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে অবশ্যই আমাদের অফিস ভিজিট করুন। Ayesha Travels & Tourism সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে এবং ইউরোপ যাওয়ার পথকে সহজ করতে কাজ করে যাচ্ছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমাদের অফিস ভিজিট করবেন। আপনাদের জন্য অনেক শুভকামনা দোয়া রইল। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।